নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন খোঁজ খবর ইউটিউব চ্যানেল। বাংলায় ভারী বৃষ্টির সতর্কতা, সঙ্গে নাকি ঝড়ও বইবে, এমনই আপডেট রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বর্ষা এখনও প্রবেশ করেনি দক্ষিণবঙ্গে, তবে প্রাক বর্ষা শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। ওদিকে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমলেও জায়গায় জায়গায় ভারী বর্ষণ জারি থাকবে বলে জানা গিয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এখন ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের ওখানে আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টি হচ্ছে না আজ রোদ উঠেছে, সেটিও অবশ্যই জানাবেন।
উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে তেমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গে আপাতত খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আজ বৃষ্টির ফলে দক্ষিণের জেলাগুলিতে কিছুটা হলেও স্বস্তি এসেছে। তা কতদিন স্থায়ী হবে জানালো হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। আজ বৃষ্টিপাত কিছুটা কম হলেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তবে লাল সতর্কতা কোনো জেলাতেই আপাতত নেই। উত্তরের জেলাগুলির জন্য আপাতত হলুদ এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে আলিপুরের তরফ থেকে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বেশি বৃষ্টিপাত হতে পারে। শুক্রবারের পর সোমবার এবং মঙ্গলবার এই তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানা যাচ্ছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়াও। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার এবং শনিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়ায়। বাকি জেলাগুলিতে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় এবং বৃষ্টি হতে পারে, তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দেয়নি হাওয়া অফিস। গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভ্যাবসা গরম পর্যন্ত অনুভূত হয়েছে। বাতাসে আর্দ্রতা থাকলেও বৃষ্টি না হওয়ায় গুমোট হয়েছিল চারিদিক। বৃষ্টিপাত সেই পরিস্থিতিতে কিছুটা স্বস্তি এনেছে বৃষ্টি। কলকাতা সহ বিভিন্ন জেলায় সাময়িক ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হয়েছে। আজ সকাল থেকেও আকাশের মুখ ভার ছিল, তবে উত্তরবঙ্গে বৃষ্টি কমে রোদের দেখা মিলেছে। ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা কমেছে, তবে এই স্বস্তি বেশি দিনের নয়। দক্ষিণবঙ্গে এখনও বর্ষা প্রবেশ করেনি। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত খুব বেশি নেই। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.8 ডিগ্রি কম, এবং বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.8 ডিগ্রি সেলসিয়াস।